ইংরেজিতে কথা বলতে গেলে ভয় পাই, ইংরেজিতে কথা বলতে গেলে আমাদের মুখ দিয়ে কথা বের হয় না, আমার লজ্জা করে। আবার অনেক সময় আমি বাংলাটাই বুঝি না, বাংলাটাই বুঝি না মানে জিজ্ঞেস করি আরিয়ানকে, যদি আমি এখন জিজ্ঞেস করি আরিয়ান তুমি কি খাও, তুমি কি খাও, আরিয়ান কি উত্তর দিবে বলো তো?
What do you eat?
What do you eat, তুমি কি খাও। আমি বলছি তুমি কি খাও, ঠিক আছে, কিংবা আমি তো বলছি তুমি কি খেয়েছো, ঠিক আছে।
<laughs> Do you eat?
তো আরিয়ানও কি বলবে, তুমি কি খেয়েছো আরিয়ান?
Have you eaten?
হ্যাঁ, তুমি কি খেয়েছো, have you eaten. আবার আমি আরিয়ানকে জিজ্ঞেস করছি এটা না তুমি কি খেয়েছো, না তুমি কি খেয়েছো, ঠিক আছে, ঠিক আছে।
What?
এইগুলো হচ্ছে মুখের এক্সপ্রেশন থেকে আপনাকে বুঝে নিতে হবে যে কোনটা আপনাকে খাওয়ার কথা বলতেছে আর কোনটা আপনাকে কি খাওয়ার কথা বলতেছে। এই কনফিউশন যে লেগে বাক্যগুলো আপনাদের সাথে প্র্যাকটিস করব।
Yeah.
আপনি অনেকে আমাকে, অনেক স্টুডেন্টরাও জিজ্ঞেস করে, অনেকেই জিজ্ঞেস করে আপা ইংরেজিতে কথা বলতে যখন যাই তখন কি করে আমি ভয় পাই, আমার লজ্জা লাগে, ঠিক আছে, আমি ইংরেজিতে কথা বলতে পারি না কিংবা আমি কথা খুঁজে পাই না। এর একমাত্র কারণ হচ্ছে আপনি এই বিষয়টা নিয়ে সিরিয়াস না।
Yeah.
থামেন, আর কোনো দরকার নাই, আমাদের সাথে প্র্যাকটিস করেন। Let's practice together, ঠিক আছে। তুমি কি খাও,
Do you eat?
তুমি কি খাও, Do you eat, তুমি কি খাও, do you eat, বলেন আস্তে আস্তে বলেন, do you eat, তুমি কি খাও।
Do you eat? Do you eat?
এখন আমি আরিয়ানকে জিজ্ঞেস করছি তুমি কি খেয়েছো, Have you eaten, ঠিক আছে, বলেন তুমি কি খেয়েছো, Have you eaten, আস্তে আস্তে বলেন have you eaten, have you eaten, তুমি কি খেয়েছো।
Have you eaten? Have you eaten?
কিংবা আমরা অনেক সময় বলি, এখনকার সময় আমরা স্মার্টলি বলি হচ্ছে have you had, তুমি কি খেয়েছো, have you had, ঠিক আছে।
Have you had? Have you had?
একদিন have R had নিয়ে ক্লাস নিব, হ্যাভ কোথায় বসে, কিংবা তুমি কি খেয়েছিলে,
Did you eat?
তুমি কি খেয়েছিলে, আমাদের সাথে বলেন তুমি কি খেয়েছিলে, did you eat, তুমি কি খেয়েছিলে, did you eat, বলেন did you eat, did you eat, তুমি কি খেয়েছিলে।
Did you eat? Did you eat? খেয়েছিলে?
আবার আমি আরিয়ানকে জিজ্ঞেস করতে পারি না আগের কথা, যে তুমি কি দুপুরে খেয়েছিলে, Did you eat lunch, কিংবা did you take your lunch, did you, আমাদের সাথে বলেন তুমি কি দুপুরের খাবার খেয়েছিলে,
Did you eat lunch? Lunch? Did you take your lunch?
Did you take your lunch, did you take your lunch, তুমি কি সকালের খাবার খেয়েছিলে,
Did you take your breakfast?
বলেন did you take your breakfast, তুমি কি সকালের খাবার খেয়েছিলে, Did you take your breakfast.
Did you take your breakfast?
এখন যদি বলি তুমি কি রাতের খাবার খেয়েছিলে, এটা কি হবে কমেন্ট করে লিখবেন, ঠিক আছে। তুমি কি রাতের খাবার খেয়েছিলে, কমেন্ট করে লিখবেন এটা, ঠিক আছে।
Okay.
তারপর আমি বলছি তুমি কি খাচ্ছ?
Are you eating?
তুমি কি খাচ্ছ?
Are you eating?
আমাদের সাথে বলে, তুমি কি খাচ্ছ? Are you eating? তুমি কি খাচ্ছ? Are you eating?
Eating?
তুমি কি সকালে নাস্তা খাচ্ছ?
Are you taking breakfast?
হ্যাঁ, are you taking ব্রেকফাস্টও দিতে পারবেন, are you having ব্রেকফাস্টও হতে পারে, are you eating your breakfast? ঠিক আছে, তো টেক দিয়ে আমরা বেশি সহজে বলতে পারি, হ্যাভটা একটু স্মার্ট লেভেলের জন্য, ঠিক আছে? তাই আমি বলছি তুমি কি সকালে নাস্তা খাচ্ছ?
Are you eating your breakfast?
Are you taking your breakfast?
Or are you having your breakfast?
বলেন, Are you taking your breakfast? তুমি কি সকালের নাস্তা খাচ্ছ? বলেন, are you taking your breakfast?
First,
আবার যদি বলি তুমি কি খাবে?
will you eat?
তুমি কি খাবে?
Will you eat?
তুমি কি ভাত খাবে?
Will you eat rice?
হ্যাঁ, will you eat. ভাত বলতে কি আমরা রাইসের কথা বলি না, ধরেন দুপুর বেলা হলে এই রাইসটা ভাত মানেই হচ্ছে তুমি কি ভাত খাবে। দুপুরবেলা কেউ আসলে কিংবা দুপুরবেলা কাউকে কেউ জিজ্ঞেস করলে তুমি কি ভাত খাবে, তার মানে বলতেছে লাঞ্চের কথা। দুপুরের খাবার হচ্ছে লাঞ্চ, সকালের খাবার হচ্ছে Breakfast, আর রাতের খাবার হচ্ছে Dinner, ঠিক আছে?
Breakfast? Dinner.
রাতের খাবার হচ্ছে Dinner, ঠিক আছে?
Dinner.
আরিয়ান, তুমি কি বলতে পারবে রাতের খাবার হচ্ছে ডিনার? হ্যাঁ, তাহলে আমরা যে ডিনার সেট ব্যবহার করি, ঠিক আছে, ডিনার সেট ব্যবহার করি, এটা তো দুপুর বেলাও খাই, ডিনার সেটের প্লেটে দুপুরবেলা খাই না, সকালবেলা খাই না, তো কেন কেন এটাকে তাহলে ডিনার সেট বলে?
Yeah. Yeah.
এটা কেউ জেনে থাকলে অবশ্যই বলবেন, ঠিক আছে?
Okay.
Okay, let's start again. তুমি কি দুপুরের ভাত খাবে? Will you take your lunch? বলেন, will you take your lunch?
Lunch.
Will you take your lunch? এইভাবে বারবার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এখন আবার আমরা এই প্রশ্নগুলো করি নি। আরিয়ান, তুমি কি খাচ্ছ? তুমি কি খাবে না?
What
আমি আরিয়ানকে একটু আগে জিজ্ঞেস করছিলাম, আরিয়ান তুমি কি খাও?
do you eat?
Do you eat? তুমি কি খাও? Do you eat?
Eat?
আবার একই কথা হচ্ছে, তুমি কি খাও?
What do you eat?
তুমি কি খাও?
What do you eat?
বলেন, what do you eat? তুমি কি খাও?
What do you eat?
What do you eat? তুমি কি খাও? তুমি সকালে কি খাও?
What do you eat for breakfast?
কিংবা ইন the morning, ঠিক আছে? তুমি সকালে কি খাও?
What do you eat in the morning?
What do you eat in the morning? ঠিক আছে, what do you eat in the morning?
Which is pronounced
বলেন, what do you eat in the morning? এইভাবে আস্তে আস্তে জড়তা কমে যাবে, কিন্তু আমাদের সাথে সাথে বলতে হবে, ঠিক আছে?
তুমি কি খাচ্ছ?
What are you eating?
তুমি কি খাচ্ছ?
What are you eating?
আবার একটু আগে আমরা আরিয়ানকে জিজ্ঞেস করছিলাম তুমি কি খাচ্ছ?
Are you eating?
তুমি কি খাচ্ছ মানে তুমি কি খাচ্ছ?
Are you eating?
Are you eating বলেন, are you eating? আবার আমি আরিয়ানকে একইভাবে একই কথা এক্সপ্রেশন ভিন্নভাবে বলছি, তুমি কি খাচ্ছ?
What are you eating?
What are you eating? তো আরিয়ান বলছে আমি আপেল খাচ্ছি,
I am eating apple.
আমি কফি খাচ্ছি,
I am having coffee.
I am having coffee কিংবা I am drinking coffee, ঠিক আছে? তুমি কি খাবে?
What will you eat?
তুমি কি খাবে?
What will you eat?
আমাদের সাথে বলেন, তুমি কি খাবে?
What
তুমি কি খাবে? What will you eat? বলেন তুমি কি খাবে? What will you eat?
will you eat?
What will you eat? বলেন what will you eat?
Eat.
তুমি কি খাবে? What will you eat? তুমি কি খাবে? আবার আমি আরিয়ানকে জিজ্ঞেস করছি, একটু আগে আরিয়ান খেয়ে উঠেছে কিংবা মাত্র, তুমি কি খেয়েছো?
What have you eaten?
What have you eaten? মানে আরিয়ান একটু আগে নাস্তা করে উঠেছে কিংবা আমি একটু আগের কথা জিজ্ঞেস করছি। হ্যাঁ, তুমি কি খেয়েছো?
What have you eaten?
What have you eaten? আমাদের সাথে বলেন তুমি কি খেয়েছো?
What have you eaten?
What have you eaten? তুমি কি খেয়েছিলে? What did you eat?
Eat.
বলেন তুমি কি খেয়েছিলে? What did you eat?
What did you eat?
তুমি কি খেয়েছিলে? What did you eat?
You eat.
এইভাবে যদি আপনি আমাদের সাথে সবসময় প্র্যাকটিস করেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনার মুখে জড়তা দূর হবে, আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন মাত্র কয়েকটা দিনের ব্যবধান, ঠিক আছে?
Yeah.
তো আমরা একটু আগে বলছিলাম ইট মানে what?
Do you know? These sentences we have learned in the books when like it is written that do you eat?
Hmm
তুমি কি খাও? Or when you ask it like a question, they are given a question mark.
hmm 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 hmm
But when we speaking, there are no question mark.
Yes,
So you have to understand the expression.
yes, you have to understand the expression. এখন আপনি বলেন, আমি আপনাকে জিজ্ঞেস করছি তুমি কি খাও, তাহলে আমি কি বলছি? এখনের কথা জিজ্ঞেস করছি কিংবা না আগের কথা বলছি যে তুমি কি খাও না তুমি কি খাও, ঠিক আছে? এই এক্সপ্রেশনটা you have to understand that. Okay, for the time being we gonna say goodbye.
Goodbye.
Please, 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 all the time we request to you, please practice, practice, practice. There is no alternative to learn English without practice. You have to practice more, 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 more.
Practicing.
Okay, and we are here to assist you to learn English. We are here to pushing you, pushing you মানে ধাক্কা দেওয়া।
And
We are here to pushing you. We are pushing you to please, please learn and more practice, practice more and more. Okay, see you the next video.
video, leave a like.